একজন ব্যবসায়ীর হত্যা হলে খুবই সাধারণ ব্যাপার, প্রথম সন্দেহ চলে যায় তার প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীর ওপর। এক্ষেত্রে ঠিক তাই হয় অরুণবাবুর মৃত্যুর সময়, যখন সবাই তার মৃত্যুর দায় দেয় স্নেহাঙ্কুরের ওপর। কিছুদিন আগেই অরুণবাবু এক টেন্ডার ছিনিয়ে নেয় তার প্রতিদ্বন্দ্বীর থেকে, মাত্র কিছু টাকার ব্যবধানে। আর সেই থেকেই আরও শত্রুতা বেড়ে যায়। পুলিশের জেরা শুরু হয়, কিন্তু স্নেহাঙ্কুর একদমই এই দায় নিতে চায় না। আসলে খুনের আগের দিন অরুণবাবুর বাড়ির কাছাকাছি স্নেহাঙ্কুরকে তার গাড়িতে বসে থাকতে দেখে পাশের বাড়ির মহিলা, এবং পরের দিন সকালে তার মৃতদেহ পাওয়া যায় ঘরের বারান্দায়। শুধুমাত্র মৃত্যুর দিন অরুণবাবুর দরজা ভেতর থেকে বন্ধ থাকায় পুলিশ আটকে যায় পুরোপুরিভাবে স্নেহাঙ্কুরকে হেফাজতে নিতে। প্রশ্ন এটাই যে অরুণবাবু যদি একা সেদিন রাতে ছিলেন, তবে ঠিক কী ঘটেছিল তখন? আশেপাশের লোকজনের কথা মতো জানা যায় মাত্র চারজনের পরিবার ছিল অরুণবাবুর: তিনি, তার স্ত্রী এবং তাদের ছেলে মেয়ে। বাকিদের মতে তাদের মতো পরিবার পাওয়াটা দুষ্কর লাগলেও পুলিশ তদন্তে জানতে পারে বেশ কিছু তথ্য। কিছুদিন আগেই তাদের স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ জড়িয়েছিল, যখন তার স্ত্রী তাকে না জানিয়ে ব্যবসার টাকা সরিয়েছিল তার ভাইয়ের ব্যবসার জন্য, যেটা নাকি আগেও অনেকবার হয়েছিল। এই কথাতে অরুণবাবু তার ঘরের কাজের লোকের সামনেই তাকে চড় মেরেছিলেন। যদিও সেই রাত্রে তিনি ছিলেন তার বাপের বাড়িতে, যা তিনি নিজেই জানিয়েছিলেন। এবার কথা আসে তাদের ছেলে মেয়ের, যারা নতুন যুগের সাথে তাল মিলিয়ে তাদের বন্ধু এবং মদ্যপানেই ডুবে থাকত, আর সেই রাতে সেখানেই দুজনে ব্যস্ত ছিল। তার মানে কি তাদের পরিবারের কেউ নেই এই হত্যাতে? ময়নাতদন্তে জানা যায় ওনার মৃত্যু ঘটে অ্যাস্থমা পাম্পের ডোজের অভাবে। সারা রাত অরুণবাবুকে ফোনে না পেয়ে সকালে তার স্ত্রী যখন কাজের লোকের সাথে ঘরের দরজা ভেঙে ঢোকে, তখন তারা অরুণবাবুকে মাটিতে পড়ে থাকা অবস্থায় দেখতে পায়। সেদিন পুলিশ ঘরের তল্লাশি নিলে তার আলমারিতে অ্যাস্থমা পাম্প পায়। তবে কি ঘটেছিল তার সাথে? সবকিছুর পর আসল ঘটনা জানা যায় কাজের লোককে হেফাজতে নিলে। পুলিশ সব জিনিস খতিয়ে জিজ্ঞেস করলে সে জানায়, হত্যার সকালে অরুণবাবুর স্ত্রী সারাক্ষণ তার দেহের পাশে ছিলেন না।
মাঝখানে তিনি গেছিলেন তাদের ঘরে। পুলিশ এইসব জেনে আগে তার স্ত্রীর ব্যাপারে আরও খতিয়ে দেখতে চায়, আর সেখান থেকে একটা আজব তথ্য পাওয়া যায়। গত 2 বছর ধরে তার ব্যাংক থেকে বেশ কিছু লাখ টাকা পাঠানো হয় স্নেহাঙ্কুরকে। এবার পুলিশ তাদের দুজনকে জেরা করে, আর নানা ধরনের চাপ সহ্য করতে না পেরে অরুণবাবুর স্ত্রী খোলসা করে সবকিছু। সংসারে সবকিছু দেওয়ার পরেও অরুণবাবুর কাছে তিনি এক কাজের লোকের থেকেও খারাপ আচরণ পেতেন। এইসবের মাঝখানে তার দেখা হয় স্নেহাঙ্কুরের সাথে। তারা একই কলেজে পড়তেন এবং একে অপরকে ভালোবাসতেন। নিজের ভাইয়ের নাম করে স্নেহাঙ্কুরকে টাকা পাঠাতেন তার ব্যবসা দাঁড় করানোর জন্য। এরই মাঝে উনি ঠিক করেন তার বাকিটা জীবন পার করবেন স্নেহাঙ্কুরের সাথে। তাই তিনি অরুণবাবুকে তার জীবন থেকে সরিয়ে ফেলার পরিকল্পনা করেন। মারা যাওয়ার আগের দিন অরুণবাবুকে তিনি দিয়ে যান কাজ না করা একটা অ্যাস্থমা পাম্প এবং ঘরের বাকিগুলো লুকিয়ে নিয়ে চলে আসেন নিজের কাছে। স্নেহাঙ্কুর তার জন্য ঘরের বাইরে গাড়িতে অপেক্ষা করে, কিন্তু সে কিছুই জানে না। সকালে তার স্ত্রীর মতলব ছিল ঘরে কান্নাকাটি করে ঢুকে অকেজো পাম্পটা নিয়ে নেবেন আর বাকিগুলো রেখে দেবেন আগেকার জায়গায়। কিন্তু কাজের লোক হঠাৎ জলদি চলে আসাতে ঘাবড়ে যায় সে। ঘরে ঢুকতে সে অরুণবাবুকে নিচে পড়ে থাকতে দেখে আর সাহায্যের ডাক দিতে পাঠায় কাজের লোককে। ঠিক এই ফাঁকে সে তার অকেজো পাম্প নিয়ে নেয় আর ঘরে ঢুকে বাকিগুলো রেখে দিতে যায় আগেকার জায়গায়।